মিচেল স্টার্কের বোলিং তাণ্ডবে অল্প রানই গুটিয়ে গেল লখনৌ সুপার জায়ান্ট। এদিন একশো একষট্টি রান করতে পারে মাত্র লখনৌ সুপার জায়ান্ট। এবার শাহরুখ খানের আক্ষেপ মিটল। রবিবার ঘরের মাঠে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে খেলতে নেমেছে Kolkata night rider's. আর জয়ের হ্যাটট্রিকের পরে চতুর্থ ম্যাচে হারতে হয়েছে কলকাতাকে। আইপিএল পয়েন্ট টেবিল দেখছে কেকেআরের নিচে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। আর নাইটদের বিরুদ্ধে লখনৌর সাফল্যর হার শতকরা একশো শতাংশ। আইপিএল এখন পর্যন্ত তিনবার দেখা হয়েছে দু দলের, তিনবারই হেরেছে Kolkata night rider's. তবে গৌতম গম্ভীর গত বছর পর্যন্ত ছিলেন লখনৌর সঙ্গে। তবে এবার আক্ষেপ ঘুচেছে শাহরুখ খানের। শাহরুখ খান চব্বিশ কোটি টাকা দিয়ে মিচেল স্টার্ককে কিনেছেন, কিন্তু মিচেল স্টার্ক প্রথম দিকে সুবিধা করতে পারেননি। কিন্তু এই ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে জ্বলে ওঠেন মিচেল স্টার্ক। মিচেল স্টার্কের দুই উইকেটের সুবাদে এখন পর্যন্ত লখনৌকে একশো একষট্টি রানের মধ্যে আটকে ফেলেছে Kolkata night rider's. এখন দেখার বিষয়, দ্বিতীয় ইনিংসে ভালো ব্যাটিং করতে পারলেই Kolkata night rider's জয়লাভ করবে। এ বিষয়ে আপনার মতামত কি জানতে পারেন কমেন্ট করে কমেন্ট। ধন্যবাদ।